নেতারা কি সন্দেশকালীন সন্দেশ পাননি সন্দেশকালীন সন্দেশ পেয়েছিলেন বলে আজকের সেই বিরোধ আমাদের সেই করা মুখ্যমন্ত্রী কিছু লড়াই পেতে যায় না আমরা যেটা করব সেটা আমাদের নিজের আজকে আজও দেখেছেন আমি দু একটা কথা বলবো কি আমাদের সন্মানের যুদ্ধে আজকে সেই সময় আমাদের সেই সন্মানটা যাওয়ার জন্য আজকেরে ওরা আমাদেরকে একটা জায়গায় দাঁড় করিয়েছে সেটা আপনাদের মুখ করে আমাকে এই বসিয়ার লোকসভায় প্রার্থী করে একটা সুযোগ দিয়েছে তা আমি একটাই কথা বলবো আমি বসিয়া লোকসভার প্রার্থী হতেই পারি কিন্তু আপনারা আমার লোকসভায় বসিয়া লোকসভার প্রার্থী আমি

তাদের শেষ দেখব এবং আগামী দিনে যে কোন গ্রামে গ্রামে হামলা করছে ভাই মনের উপর অত্যাচার করছে প্রত্যেককে দেশকে দেখি আমরা ভারত সাথে কারণ থেকে কিছু লড়াই পেতে চাই না